শুভ রথযাত্রার দিন আপনারা কি করবেন সেই বিষয় আজকের ভিডিও। এই ভিডিওতে আমি যা কিছু বলবো সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই ইচ্ছে পূরণের জন্য আপনি পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনার মনের যে কোনো শুভ ইচ্ছে আপনি পূরণ করার ক্ষেত্রে এনার্জি ক্রিয়েট করতে পারবেন। বাদবাকি কর্ম আমাদের সঙ্গে আছে। তো চলুন কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি সিলেক্ট করে রাখবেন। রথযাত্রা টোটকা বলার আগে আপনাদের সকলকে অগ্রিম রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই দিনটি অত্যন্ত সুন্দরভাবে কাটান। শ্রী জগন্নাথের কৃপায় প্রত্যেকেই রথের দড়িতে টান দিন, রথ একটু টানুন, তাতে আমাদের প্রত্যেকেরই মঙ্গল হবে, ভালো হবে। এবং এই দিনটিকে সুন্দরভাবে আপনারা উদযাপন করুন, যে যেরকমভাবে পারেন সুন্দরভাবে উদযাপন করুন। শুভ রথযাত্রা হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, আর উল্টো রথ হচ্ছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার। উল্টো রথের জন্য টোটকা আছে, সোজা রথের জন্যও টোটকা আছে। উল্টো রথের টোটকা আমি এর পরের ভিডিওতে দেব, সোজা রথের টোটকা আজকে আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এই দিন আপনারা কি কি করবেন, প্রথম যেটা বলবো সেটা হলো শুভ যে রথযাত্রা সেটি বাঙালির একটি শ্রেষ্ঠ উৎসবের মধ্যে পড়ে। উড়িষ্যায় শ্রী জগন্নাথ দেবের যে রথ রয়েছে সারা বিশ্বের মানুষ সেই দিকে তাকিয়ে থাকেন এবং অবশ্যই জানেন জগন্নাথ মন্দির দীঘায় হয়েছে, সেখানেও জগন্নাথ দেবের রথযাত্রার বিষয় নিশ্চয়ই ব্যবস্থা আছে। তো সব জায়গায় আপনি এই রথের একটি উৎসবের যে বাতাবরণ সেটা দেখতে পারবেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে আমাদের সকলেরই মন ভালো থাকবে, আনন্দ থাকবে। আমরা এই দিনটিকে খুব সুন্দরভাবে উদযাপন যেভাবে করে আসছি প্রতি বছর এইভাবেই করব এবং জগন্নাথ দেবের আশীর্বাদ, বলভদ্র দেবের আশীর্বাদ এবং মা সুভদ্রার আশীর্বাদ আমরা সকলেই গ্রহণ করব। আচ্ছা, প্রথমেই যেটা বলবো সেটা হলো রথের দড়িতে টান দিন, যেটা শুরুতেই বললাম। রথের দড়িতে টান দেওয়া অতি অবশ্যই আমাদের উচিত। যারা পারছেন তারা রথে একটু টানবেন। ছোটোবেলায় তো অনেক চালিয়েছেন, অবশ্যই পায়ের জুতো খুলে টানবেন, প্রণাম করবেন, এতেও কিন্তু একই ব্যাপার। ছোট হোক রথ বা বড় হোক রথ, সব রথেই ভগবান রয়েছেন, সেটা টানবেন, উচিত টানাটা। প্রথমেই সবথেকে বড় টোটকা হলো রথের দড়িতে টান। বড় রথ আপনার এলাকায় যেটা আছে সেটাতেই টানতে পারেন। রথের দড়িতে অবশ্যই আমরা সবাই টান দেবো, রথ চালাবো, টানবো।
দুই নম্বর হলো পাঁচটি নিখুঁত ফল আপনি কোনো জগন্নাথ মন্দিরে পুজো দিতে পারেন, সেখানে দিয়ে আসতে পারেন, ভগবানের সেবায় কাজে লাগবে। সেই উদ্দেশ্যে আপনাকে ডালা সাজিয়ে নিয়ে যেতে হবে তা নয়, আপনি পাঁচটি ফল দোকান থেকে নিখুঁত কিনে সেটাও দিয়ে আসতে পারেন। যদি কোনো ছোট জগন্নাথ মন্দির থাকে সেখানেও দিতে পারেন, অথবা যে রথ আপনি টানবেন সেই রথেও আপনি দিতে পারেন। সেই রথে কিন্তু পাঁচটি ফল আপনি দিয়ে দিতে পারেন। তার সঙ্গে যৎসামান্য যা পারেন আপনি একটি প্রণামী বা দক্ষিণা দিয়ে দেবেন। এই যে দিলেন সেটা একটা উদ্দেশ্যে দিলেন, আপনি মনের কোনো শুভ ইচ্ছে যেটা পূর্ণ হতে চায়, পূর্ণ যাতে হয়, আপনি সবসময় চান যে সেই ইচ্ছেটা পূর্ণ হোক, সেই জায়গা থেকে, সেই চাওয়ার জায়গা থেকে আপনি এই ফলটি ওইখানে দিলেন যাতে আপনার সেই শুভ ইচ্ছেটি দ্রুত জগন্নাথ দেবের আশীর্বাদে পূর্ণ হয়ে যায়। আপনি এই ফল ওখানে দেবেন এবং রথ টানবেন। যারা মনে করছেন এই রথ টানতে পারছেন না, জগন্নাথ মন্দিরে পাঠাতে পারেন। যারা বাড়িতে রয়েছেন বয়স্ক মানুষ, তারা ঘরে বসে জগন্নাথ দেবের নাম করবেন, স্মরণ করবেন এবং ভাববেন যে আপনার সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে। এটা সবার জন্য, এই ভাবার বিষয়টা সবার জন্য। যিনি রথের দড়িতে টান দিচ্ছেন, যিনি মন্দিরে নিজে স্বয়ং গিয়ে দিয়ে আসছেন বা যিনি কারো মারফত পাঠাচ্ছেন, প্রত্যেকেই ভাববেন সবাই যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। এটা আপনি ভাববেন যে বিশ্বাস করবেন, এটা কিন্তু একদিনেরই টোটকা, একদিন করবেন, বুঝতে পেরেছেন। তাহলে এটা হচ্ছে একটি উপায়। পাঁচটি ফল আপনি মন্দিরে দিচ্ছেন এবং রথের দড়িতে টান দিচ্ছেন,
আপনার মনের শুভ ইচ্ছাটি দ্রুত জগন্নাথ দেবের আশীর্বাদে পূর্ণ হয়ে যায়। আপনি এই ফল ওখানে দেবেন এবং রথ টানবেন। যারা মনে করছেন যে রথ টানতে পারছেন না, তারা এই ফল অন্য কারো হাত দিয়েও কিন্তু জগন্নাথ মন্দিরে পাঠাতে পারেন। যারা বাড়িতে রয়েছেন বয়স্ক মানুষ, তারা ঘরে বসে জগন্নাথ দেবের নাম করবেন, স্মরণ করবেন, ভাববেন যে আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এটা সবার জন্য। যিনি রথের দড়িতে টান দিচ্ছেন তিনি, যিনি মন্দিরে নিজে স্বয়ং গিয়ে দিয়ে আসছেন, যিনি কারো মারফত পাঠাচ্ছেন, প্রত্যেকেই ভাববেন সবাই যে আপনার ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। এটি আপনি ভাববেন বা বিশ্বাস করবেন। এটা কিন্তু একদিনেরই টোটকা, একদিনই করবেন। যারা রথে দড়িটা টান দিচ্ছেন, সামান্য কিছু প্রণামী বা দক্ষিণাও দিচ্ছেন, তারপর আপনি ভাবছেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, সেটা বাড়িতে এসে পরে ভাবছেন। আরেকটি উপায় কি আছে? এই দিন আমরা জগন্নাথ দেবের জগন্নাথ দেবের গলায় তুলসীর মালা অর্পণ করতে পারি বা তার চরণে দিতে পারি তুলসীর মালা। এতে কী হবে? এতেও কিন্তু আমরা সেই একই বিষয় করতে পারবো, অর্থাৎ ইচ্ছে পূরণের জন্য আমরা তার দরবারে এই বিষয়টিকে পেশ করতে পারি। তো যদি মন্দিরে যেতে পারছেন না, রথের দড়িতে টান দিতে পারছেন না, সেই ক্ষেত্রে তুলসী পাতা দিয়ে মালা বানান। তুলসী পাতাগুলো এমনভাবে তুলবেন, তার ওপরে যেই ডাঁটিটা থাকবে সেই ডাঁটি দিয়ে গিঁট মেরে তুলসী পাতা একশো আটটা যদি হয় খুব ভালো হয়, না হলে আঠাশটা পাতা দিয়ে আপনি মালা বানাবেন। সেই মালাটা আপনি জগন্নাথ দেবের গলায় পরিয়ে দেবেন, তার চরণে রাখবেন। যদি জগন্নাথ দেবের এই ছবি বা ফটো কিছু আপনাদের বাড়িতে থাকে সেক্ষেত্রে আপনি করতে পারবেন। যদি নাই থাকে তাহলে বাড়িতে যদি কোনো নারায়ণের ভগবান নারায়ণের কোনো মূর্তি বা কোনো ছবি বা শ্রীকৃষ্ণের ছবি রয়েছে বা গোপাল রয়েছে, তার চরণে তার গলায়ও কিন্তু দিতে পারেন। যেই জগন্নাথ যেই নারায়ণ সেই গোপাল সেই রাম, সকলেই এক। এটা অর্পণ করার পরে আপনি ওখানে বসে ভাববেন যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। এই ভাবনাটা কিন্তু সবগুলোর ক্ষেত্রে রয়েছে। আপনি যে শুধু রথে দড়িতে টান দিচ্ছেন সেটার পরেও কিন্তু আপনি এরকম ভাবতে পারেন। তিনটে বিষয়ের কথা বলা হলো, রথের দড়িতে টান, দুই নম্বর রথের দড়িতে টান দিচ্ছেন সেখানে পাঁচটি ফল অর্পণ করা, আর তিন নম্বর হলো আপনি তুলসীর মালা পরানো, অর্থাৎ তুলসী পাতার মালা পরানো। আপনি ভাববেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে যাচ্ছে জগন্নাথ দেবের কৃপায়। ভাবাটা একই থাকবে, যিনি ভাবতে পারেন না বা কল্পনা করতে পারেন না তিনি বিশ্বাস করবেন যে হ্যাঁ তার ইচ্ছেটি পূরণ হয়ে গেছে। আপনি নিজের কর্ম করে যান, ফলাফল তো কর্মের থেকেই উঠে আসবে। যেমন ধরুন আমি ভালো মার্কস চাই পরীক্ষায়, তাহলে পড়াশোনাটা অবশ্যই করতে হবে, সেটাই আমার কর্ম। বন্ধুরা, এই তিনটি টোটকা আপনারা অবশ্যই রথের দিন পালন করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ কমেন্ট করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করেই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।